করি যে 5ই আগস্টের যে ছাত্র সংগঠন 152 জন না 158 জন, যে এদেরকে কি বলা হয়,
সমন্বয়ক।
আর আজকের সমন্বয়করা আমার কাছে এক না, যারা হেলিকপ্টারে চড়া ছাড়া যাদের হ্যাঁ শরীর মানে সুস্থ থাকে না, 22 বছর 23 বছর বয়সের ছেলেরা হেলিকপ্টারে চলে যায়। আল্লাহ তুমি আমাদেরকে আরো কত দেখাইবা, আমি জানি না তারা কি করবে। যারা 30,000 টাকা কম্বল দিতে 30 লাখ টাকার হেলিকপ্টার লয়ে যায়, আমি তাদের কাছ থেকে কিছু আর এখন আশা করি না ভাই। তারা এই দেশ খুব ভালো করতে পারে, আমি জানি না তারা কি করতে পারবে। তবে একটা জিনিস তারা পারবে, আমি যেটা বুঝতেছি, ইউনূস সাহেবকে ঘেরাও করে যেভাবে দাঁড়াইছে তারা, এবং ইউনূস সাহেব যেভাবে তাদের কাছে সারেন্ডার করছে ফর his own interest, আমি ওন ইন্টারেস্ট এই কারণে বললাম, ইউনূস সাহেব আমার প্রতি রাগ করতে পারবেন। আমি আপনাকে একটা কাগজ দেখাই, সারা বাংলাদেশের মানুষ পরে দেখতে পারবে। এটার নাম হলো বাংলাদেশ গেজেট। আপনি আমার দিকে একটু দয়া করে তাকান।
জি দেখছি, আপনার দিকে তাকাচ্ছি।
10ই অক্টোবর 2024-এ বাংলাদেশ গেজেটে
জি
ইউনূস সাহেবের সমস্ত ওকে কর দিতে হবে না, অব্যাহতি প্রদান করা হয়েছে, এবং সেই অব্যাহতিটা প্রদান করা হয়েছে। এই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে এবং ইহা 31শে ডিসেম্বর 2029 তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। আমার কথাটা খুব ক্লিয়ার। আমার এখন আবার একটা সন্দেহ হইতেছে, কারণ শেখ হাসিনারও কিন্তু আয়ু ছিল 2029 ডিসেম্বর পর্যন্ত।
29 ক্ষমতার আয়ু।
উনি ওইটাকে ধরেই উনি করতেছে কিনা, এই যে দেখেন, একটা লোকের এত বড় গ্রামীণ ব্যবসা, সমস্ত গ্রামীণ কোম্পানি সব আয়কর সবকিছু মওকুফ করে নিলেন 29 সনের ডিসেম্বর, 31শে ডিসেম্বর পর্যন্ত।
জি
এত মজা। এরপরে আরেকটা আছে, 13 সন থেকে ওনার উপরে যত কাস্টম ডিউটি হয়েছিল সব মাফ করায় নিছে। এই যে কাগজটা দেখেন, আজকে আমাকে একজনে পাঠাইছে, এইটা আমি ব্যাগ করে আনছি।
আচ্ছা আচ্ছা
সেই হলো জিনিসটা। এর ইউনূস সাহেবকে আমি কি বলবো? ইউনূস সাহেবকে তো আমি বলছি 10 জন প্রধানমন্ত্রীর চেয়ে উনি উঁচু মানুষ। আমার তো মনে হয়েছে আল্লাহ, রসুল, তার ফেরেশতা, ফেরেশতার পরে আমার কাছে এখন ছিল ইউনূস সাহেব। আমি বলছি উনি এত উঁচু, কিন্তু আমি তো এটা দেখে মনে হয় আমার মতো একজন সাধারণ মানুষ তো আমাকে যদি আব্বা জানো ডাকতো, আমি আমার ট্যাক্সের মাফ করলাম।
জি
আমার ট্যাক্স 2 টাকা হইলে আমি 2.5 টাকা দিয়ে আসি। আমি আপনাকে বললাম, আমার ইনকাম ট্যাক্স 5 টাকা হইলে আমি 25 টাকা দিই। কিন্তু উনি করলেনটা কি, উনি ওনার কোম্পানির সমস্ত ট্যাক্স মাফ করেন, তাও 29 সনের ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা, হঠাৎ করে আল্লাহ যদি বেরাজ হয় ওনার প্রতি, আর আল্লাহ যদি খালি বলে ফেলে, এই আমার মহান কোরআন শরীফের ওয়াতাইজু মান্তাশাউ ওয়াতাজিল্লু মান্তাশাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি পড়ো মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূস, এটা যদি খালি একবার দেখায় দেয় আল্লাহ, আর যদি কালকে বা পরশুই উনি না থাকে, তো 29শে ডিসেম্বর পর্যন্ত উনি করলো, এটা উনার এটার পরিণতি কি? আমি তো এটা ভাবতে পারতেছি না। আমরা এখন কার কাছে যাব? 8ই আগস্ট 2024 সন রাত্র 9:30টার সময় আমি যে জোরে হাততালি দিছিলাম ইউনূস সাহেব, জনাব অধ্যাপক ইউনূস সাহেব যখন হয় প্রধান উপদেষ্টা হয়, এই হাততালি তো আর আমি কোনোদিন দিতে পারবো বলে, কাউকে দিতে পারবো বলে আমি মনে করি না। আমি মনে করবো সবাই একরকম, আমরা সবাই সমান পাপী, আপন পাপের বাটখারা দিয়া অপরের পাপ মাপি। আমার কাছে এইরকম মনে হইতেছে, আমরা সবাই সমান পাপী, আপন পাপের বাটখারা দিয়া অন্যের পাপ মাপি। আমার কাছে ইউনূস সাহেবের এই কাগজগুলো দেখার পরে আমার মনে হয়, অনেকে বলছে আগে আমার কাছে, আমি অতটা বিশ্বাস করি না, কিন্তু আমার কাছে কাগজ পাঠাইছে, এই কারণে আমি আজকে খুব ক্লিয়ারলি বলি, ইউনূস সাহেব দেখেন কতগুলো, উনাকে এত বিশ্বাস করলাম, উনি এখন আবার ছাত্রদের একটা দল করলেন, নিজে ছাত্র উদ্যোগ নিয়ে ছাত্রদের দল করাইলেন। নির্বাচন যে বলতেছেন, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন ডিসেম্বর ইলেকশন হবে কি হবে না, ডিসেম্বরে ইলেকশন হবে কি হবে না, এই কথাটা আমি প্রত্যেক দিন আমাকে উত্তর দিতে হইতেছে, প্রতিদিন এই কথাটার উত্তর আমাকে দিতে হইতেছে। আমি জানি ডিসেম্বরে ইলেকশন না হওয়ার সম্ভাবনা 99%, 1% হইতে পারে যদি আমার দল বিএনপি সঠিক খেলাটা খেলতে পারে। আমি আবারও বললাম, বিএনপি আমার প্রতি রাগ করতে পারে, আমার দল বিএনপি যদি রাজনীতির সঠিক খেলাটা বাংলাদেশে এখন খেলতে পারে, তাইলে আগামী ডিসেম্বর ইলেকশন হবে, তা নাহলে ইলেকশন অনিশ্চিত। আমার কাছে মনে হইতেছে ইলেকশনের ব্যাপারে শুধু মুখের কথা ছাড়া বিএনপি রিয়েল কোনো খেলাটা খেলতে পারতেছে বলে আমার মনে হচ্ছে। আমি এই কারণে বলছি যে ইলেকশন ডিসেম্বরে হবে না, কারণ ইলেকশন হবে না এই কারণে সার্জিস আলম বলছেন শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত ইলেকশনের কথা মুখে আনা যাবে না। আহারে বাবা রে, আহারে বাবা, তোমার এত সম্মান করি আমরা, এত ডরাই যে আমরা আর কোনোদিন ইলেকশনের কথা মুখে আনবো না, তোমাকে ডরায়। আরেকজনে বলছে, এটা সার্জিসের কথা বাদ দিলাম, Nahid islam বলছে দেশের পরিবেশ এখন পুলিশ টুলিশ মিলে যা আছে, ইলেকশন করার দরকার নাই ডিসেম্বর পর্যন্ত, এইবার ইলেকশন করা সম্ভব না। আবার বলছে হ্যাঁ আমরা যা যা করি আমাদেরকে সমর্থন করেন, তা আমরাই আপনাদেরকে ইলেকশন দিয়ে দিব। অর্থাৎ ইলেকশনটা হলো ওর কাছে।
নাহিদ ইসলামের কাছে যে ইলেকশন বা সার্জিসের কাছে যে ইলেকশন বন্দি করা আছে, যে রাজকন্যা তাদের কাছে বন্দি, এই রাজপুত্রদের কাছে, এটা তো আমরা ছাড়াই আনতে পারবো না, ওনারা না ছাড়লে। ইলেকশন তারা দিলে আমরা পাবো। এই ইলেকশন ডিসেম্বরে হবে বলে আমার মনে হয় না। আরেকজন আছে বাংলাদেশের ফুল বাগানের ফুলপরি, ওনার নাম হইল, আমি নাইবা বললাম, উনি পরিবেশ মন্ত্রী। উনি বলছে না 26শে জুনে ইলেকশন হয়ে যাবে। উনি আবার এটা আশ্বাস দিছে আমাদেরকে। কাজে আমি বুঝি ইলেকশন নিয়ে যা শুরু হয়েছে, এটা হলো নিরুদ্দেশ যাত্রা বলে এটাকে, অনিশ্চয়তার পথে যাত্রা। ওই যে কোন পথে দেশ, অনিশ্চয়তার পথে দেশ, সেই দিকে চলছে দেশ। কোন রাজনীতিবিদ, কোন রাষ্ট্রনায়ক যারা ভালো, যাদের চরিত্র ভালো, যারা দেশের মানুষকে ভালোবাসে, তারা দেশের মানুষকে আড়াল করিয়া কোনো কথা বলে না, ফাঁকি দিয়া কোনো কথা বলে না। যেমন জিন্না বলছে আমি 14 দফা চাই, পাকিস্তান চাই, হিন্দু মুসলমান দুই জাত, আমি মুসলমানের দেশ চাই। গান্ধী বলছে কুইট ইন্ডিয়া, কোনো রাগ ডাক নাই। রাজনৈতিক শেখ মুজিবুর রহমান বলছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আবার 27শে মার্চ জিয়াউর রহমান সাহেব বলছে I Major Zia do hereby declare the independence. এটা কোনো রাগ ডাকের ব্যাপার নাই। ইউনূস সাহেব তো প্রত্যেকদিন রাগ ডাক করে কথা বলে। আমাদের দেশে অনেকে বলে বিয়ান যদি নতুন ভাবে আরেক বিয়ানের বাড়িতে যায়, ছেলের শ্বশুর বাড়িতে বেড়াইতে যায়, তাহলে বিয়ান নাকি খুব রাগ ডাক করে কথা বলে। ইউনূস সাহেব তো এই অবস্থা শুরু হয়েছে, আমি বুঝতে পারছি না তারা কি করবে। তবে একটা জিনিস আমি বুঝতেছি, ইউনূস সাহেব এমন একটা অবস্থায় আছে যে উনি এই দেশটাকে এই ছেলেদের হাতে বা ছেলেদের মতে বা ছেলেদের পিছনে যে কালো শক্তি আছে, কালো শক্তি, তাদের মতে চলতে গিয়া উনি দেশটাকে প্রয়োজনে আফগানিস্তান, সিরিয়া, ইরাক বানাইতেও উনার কাছে, আমি পাকিস্তান বলবো না, কারণ পাকিস্তান এখন বাংলাদেশের চেয়ে ভালো আছে। পাকিস্তানে অন্তত একটা গভর্নমেন্ট আছে, পাকিস্তানে একটা বিচার বিভাগ আছে। ওই যে আইয়ুব খান বলছিল, ইস্কান্দর মির্জা বলছিল right or wrong this is my Pakistan. Ayub Khan বলছিল তার এই কি প্রভু নয় বন্ধু বইয়ে বলছিল this is my Pakistan right or wrong. আর বলছিল And no question about the judiciary of Pakistan. পাকিস্তানের বিচার বিভাগ সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, এর উপরে কারো হাত কোনোদিন পড়বে না। ওই যে 60 বছর আগে আইয়ুব খান বলছিল সেই পাকিস্তানের বিচার বিভাগ আছে যেটা আমার দেশে নাই। আমি বলতে পারি না right or wrong, this is my Bangladesh, এই কথাটা বলতে পারি না, কারণ আমার বাংলাদেশের রং কি, কি রঙের বাংলাদেশ সেটা আমি জানি না। এটা কি লাল সবুজের বাংলাদেশ নাকি চান্তারার বাংলাদেশ, এখন আর আমি বুঝি না। কিন্তু ভাই, এটা কি চান্তারার বাংলাদেশ না লাল সবুজের বাংলাদেশ, এখন আর আমি বুঝি না, বুঝি না বলে বলতে পারি না this is my Bangladesh.
একেবারে আপনি
এক, দুই হলো জুডিশিয়ারি গণ। আর যে দেশে জুডিশিয়ারি চলে যায়, বিচার বিভাগ যে চলে যায়, মানুষ যখন গ্রামে একটা গঞ্জে মানুষ বিপদে পড়ে, কোনো যখন মানুষের আশ্রয় থাকে না, চোখের পানি ফেলে বলে আল্লাহ তুমি আসো আর তোমার বিচার বিভাগ আছে, আমি আইনে যাব। সে আইন যখন ধ্বংস হয়ে যায় একটা দেশে, এই আইনটা বাংলাদেশে ধ্বংস হয়ে গেছে। আর ধ্বংস হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ কোথায় যাবে আমি জানি না, আমি জানি না ভাই বাংলাদেশ কোথায় যাবে। কারণ প্রতিদিন শুনতাছি বাংলাদেশে শরিয়া আইন হবে, প্রতিদিন শুনতাছি বাংলাদেশে এইভাবে ওইভাবে চলবে। তারা মুখে বলে একরকম, আবার গোপনে দেখি বলে কিসের ইলেকশন? ইলেকশন তো ইসলাম সমর্থন করে না, গণতন্ত্র তো ইসলাম সমর্থন করে না। ইসলাম তো গণতন্ত্রকে, কিসের গণতন্ত্র? মুখে বলে গণতন্ত্রের কথা, আর ভিতরে ভিতরে তারা সেই দিকে প্রস্তুত হচ্ছে অনির্দিষ্টকালের অনন্তকালের জন্য জোর করে ক্ষমতায় থাইকা লুটপাট করবে, মানুষের হাত কাটবে, পাও কাটবে, মানুষকে অন্ধ করবে, জেলখানায় রাখবে, আফগানিস্তানের মতো দম বন্ধ করা অবস্থানে রাইখা, সিরিয়ার মতো অবস্থানে রাইখা, তারপরে বলবে এটা আমরা ইসলামিক শাসন দিলাম, কারণ তারাই তো হবে এই দেশের মালিক। আমি জানি না সেই দিকে যায় কিনা দেশ।
একেবারে তার মানে নির্বাচন আপনি দেখছেন না। এই যে সার্জিস, হাসনাত, নাহিদরা যে বলেন নির্বাচন হবে না শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত, যে আদালতে তারা ফাঁসি দাবি করছেন সেই আদালতে 2013 সালে ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার হয়েছিল, অনেকে ফাঁসি হয়েছিল, যাবজ্জীবন হয়েছিল। সেই আদালতের বিচারকে তারা, তখনকার আদালতের বিচারকে বলছেন তারা এটা মানে বিচারিক হত্যাকাণ্ড, এইটা সুবিচার হয় নাই এই আদালতে। তো সেই আদালতেই তো আবার তারা শেখ হাসিনার ফাঁসি চাচ্ছেন, তো এটা তো সুবিচার হবে না, এমন প্রশ্ন তো উঠেছে।
এই প্রশ্নটা আমি প্রথম তুলছি, আমি প্রথম তুলছি, কোনো দল হিসাবে না, আমি মুক্তিযোদ্ধা হিসাবে সত্য কথাটা বলতে চাই। যাকে বলা করা হয়েছে এখানে, যে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে জনাব তাজুল ইসলাম, কি বলে তাকে,
chief prosecutor,
chief prosecutor, উনি কিন্তু ওইটা যখন যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল ছিল তখন কিন্তু যুদ্ধ অপরাধীদের পক্ষে উনি প্রসিকিউটর ছিলেন, উনিও ছিলেন ডিফেন্সের ছিলেন, উনি লয়ার ছিলেন। এটা নৈতিকভাবেই একদম স্বতঃসিদ্ধ যে উনি এই কোর্টের আর প্রসিকিউটর হইতে পারে না, এই কোর্টের নাম যদি এই থাকে। এক। দুই নম্বর হলো যুদ্ধ অপরাধীদের বিচার আন্তর্জাতিক, এই কথাটাই 5ই আগস্টের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ৭১ সনের মুক্তিযুদ্ধ, সেই সময়ের পাকিস্তান হানাদার বাহিনীর অপরাধ, সেই সময়ের পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগীদের অপরাধ, আমি তো এটা বলতে পারি না এখন সহযোগী কারা ছিল, এদের নাম কি ছিল, কারণ একজনে বলছে তার নাম হলো মৌলানা আব্দুল সালাম যুক্তিবাদী, উনি বলছে Fazlur Rahman কথায় কথায় রাজাকার আলবদর বলে একটা আইন করা দরকার যে Fazlur Rahman রাজাকার কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে 2 বছরের জেল হয়। আমি তো ডরাইতেছি এই আইন কোনদিন হয় যা রাজাকার কইলেই 2 বছরের জেল। আচ্ছা আমি এটা নাই বা কইলাম, রাজাকার আলবদর না হয় আমি কইলাম না। পাকিস্তানের সহযোগীদের বিচার, আমার গণহত্যার বিচার, মানবতা হত্যার বিচারের সঙ্গে 5ই আগস্ট এটা মুক্তিযুদ্ধ না যে 30 লক্ষ মানুষের হাজার হাজার বাড়ি সরকার হওয়া না। হ্যাঁ, এটা একটা যুদ্ধ, তবে এই যুদ্ধটা হলো গণতন্ত্রের যুদ্ধ, এইদিকে যুদ্ধটা হলো গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থানে যারা মারা গেছে নিশ্চিতভাবে তাদের বিচার হতে হবে, যারা মারছে তাদেরকে। এটা আমি কিছুতেই তারা মাপ পাকা এটা আমি চাবো না, কিন্তু রিয়েল বিচার হতে হবে, বাট not in this.